শুভ সকাল বন্ধুরা, Boni's World সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সকালবেলা আমার বাড়ির ছাদে চলে এসেছি। ওপর থেকে আমার বাড়ির ফ্লাওয়ার গার্ডেন আর kitchen garden শেয়ার করছি। এই দেখুন, কিচেন গার্ডেনে আলু গাছ হয়েছে এখানে। তাছাড়াও ওলকপি, বাঁধাকপি, গাজর, ফুলকপি এই গাছগুলো লাগিয়েছিলাম। আর হয়েছে বেশ কয়েক রকমের শাক। এটা আমার কোয়ার্টার, তাই যেটুকু জায়গা রয়েছে সেখানেই গার্ডেন করা হয়েছে। আর এই যে এখানে বাঁধাকপির পাতা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, কারণ পাখি এসে খেয়ে যায়। এক দুটো তো খাবেই, তার জন্যে তো রয়েছে, তো সবগুলোই মোটামুটি নষ্ট করে দিয়ে যায়, সেই জন্যে ঢেকে রাখা হয়েছে। আর এদিকটায় ওলকপি লাগানো হয়েছে। এই প্রথম ওলকপি লাগানো হলো, ভালোই হয়েছে মোটামুটি। তো আজকে আমি দুটো কপি তুলব। এটা অনেক বড় সাইজের হয়েছে, তাই একটাতেই হয়ে যাবে, কারণ আমি মাছ দিয়ে রান্না করব, আলাদাভাবে ওলকপির তরকারি করব না, সেই জন্য একটাতেই হয়ে যাবে। এই ভিডিওটি আমি 4-5 দিন পরে শ্যুট করেছি। সব বাঁধাকপি তোলা হয়ে গেছে, কারণ রসুন লাগানো হবে বলে। এই যে এখানে রসুন লাগানো হয়েছে। আর দুটো গাছ রয়েছে বাঁধাকপির, সেটাই আজকে আমি শেয়ার করছি, কারণ একটি গাছে দেখুন কতগুলো বাঁধাকপি হয়েছে, তিনটে বাঁধাকপি হয়েছে। এরকম আমি দেখিনি কোনো দিন। এই যে হয়তো আমার বাড়িতে যিনি গার্ডেনার রয়েছেন তিনি হয়তো এখানে দুটো গাছ একসঙ্গে লাগিয়েছিলেন, সেই জন্যে এভাবে হয়েছে। আর একটিতে দুটো একসঙ্গে হয়েছে, আর আরেকটি মনে হচ্ছে আলাদা গাছ। যাই হোক, দেখতে খুব ভালো লাগছে, একসঙ্গে তিনটে বাঁধাকপি।
খাবারের মতো হয়ে গেছে, এগুলো এবার তুলে ফেলতে হবে। এই যে এদিকে একটা গাছ রয়েছে, আর এখানে বাকিটা জায়গায় রসুন লাগানো হয়েছে।